আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু কবুতর মূলত গেল কয়েকদিনে প্রায় 2 সপ্তাহের মধ্যে আমার 3টা কবুতর মিসিং হয়ে গেছে। মানে এগুলো আর খুঁজে পাচ্ছি না। বিশেষ করে রাত্রেবেলা এই ঘরটাতে ওঠে নাই, গেল 3 দিন আগে ঠিক চালের এই দিক দিয়ে বসা ছিল। তো আমি আসতে একটু লেট হয়ে গেছে, মূলত রাতের 9টার দিকে আসছি। আইসা দেখি সবগুলো বসে আছে, তখন ওখান থেকে সবগুলোকে ধরছি, মূলত এই যে এই দিক দিয়ে উঠে উঠে ধরার পরে দেখি কি একটা মিসিং। হ্যাঁ, তো সেই কবুতরটা আর আসেনি, সেটা একটা পায়রি ছিল। মূলত এই যে উপরে যে পায়রাটি এখন ডাকছে ওর সাথে জোড়া ছিল, এই ঘরে থাকতো, সেই পায়রিটি মূলত মিসিং। তো এইখানে পায়রা যেটা আছে আর এই সাদা একটা দেখছেন, এটার একটা পায়রা মিসিং, ঠিক আছে। তো এখন ওই পায়রার সাথে এই পায়রিটাকে দিয়ে জোর দেওয়ার চিন্তা ভাবনা নিছি। এখন জানি না এরা জোট হবে কিনা, যদিও এটা হচ্ছে বাংলার ক্রোস, হ্যাঁ, বাংলা এবং গিরিবাজের ক্রোস, আর এটা হচ্ছে একদম গিরিবাজ ব্রিড, ঠিক আছে। এই কবুতরটা খুবই শান্তশিষ্ট এবং ঠান্ডা একটা কবুতর। এটা পায়রা, এর পায়রিটা এই খোপের মধ্যে আছে, এই খোপে একটা ডিম আছে, এই খোপে ডিম দিয়ে বসে আছে মূলত। তো জানি না কি হবে, খুবই খারাপ অবস্থা চলছে কিছুদিন থেকে আমার। আমি যা দেখতে পাচ্ছি আর কি, যে বুঝতে পারছি এই কবুতরগুলো এখন খুবই এই আকারে আছে। এই যে যাই হোক, বন্দি করে দিলাম দুইটাকে দুই ঘরের মধ্যে। যদিও এই খোপটা অন্যরা নিতে চাইছে, এখন দুইটাকে দুই খোপে দিলে হবে কি, পাশাপাশি থাকলে হয়তো বা তাড়াতাড়ি জোট নিতে পারে। এটা হয়তো কবুতরের জোড়া দেওয়ার একটা টেকনিক। হ্যাঁ, আপনারা যদি কখনো নতুন কবুতর জোড়া দেন তাহলে এই বিষয়টাও খেয়াল রাখবেন যে দুইটাকে পাশাপাশি রাখতে। একটা খোপের মধ্যে রাখলে হবে কি, এই পায়রাটা অনেক এগ্রেসিভ হয়ে থাকে, হ্যাঁ, অনেক সময় পায়রিকে ঠোকর দেয়, যদিও এটা আসলে ওই রকম আহত করে না কবুতরকে, মানে পায়রিটাকে, কিন্তু তাড়াতাড়ি জোট দিতে চাইলে এরকম পাশাপাশি খোপে রাখলে খুব ভালো হয়। তো এরা খুব দ্রুত জোট নেয়, ঠিক আছে। আর এইখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি মূলত যে ঘর ওদের জন্য সিলেক্ট করবেন, মূলত পায়রিটাকে সেই ঘরে রাখবেন। এরপর পায়রাটাকে তার আশেপাশে ঘরে রাখবেন যাতে সারাক্ষণ সে দেখতে পায়। জোট হয়ে গেলে সাথে সাথে পায়রাটাকে ধরে ওই পায়রির খোপের মধ্যে দেবেন, যেখানে আপনি পার্মানেন্টলি তাদের রাখতে চাচ্ছেন যে খোপের মধ্যে। এটাই হচ্ছে মূলত কবুতর জোড়া দেওয়ার একটা টেকনিক, ঠিক আছে। তো এইখানে দেখেন এই যে এই কবুতরগুলো মূলত এখন দুই জোড়া, এক জোড়া রানিং আছে, এক জোড়া ডিম দিয়েছে, এটাও ডিম দেবে আশা করি খুব একদিনের মধ্যে। এবং এই খোপে আর এক জোড়া আছে, সেই খোপটার মধ্যে এরাও জোড়া দেবে, মানে ডিম দেবে আর কি। আর এইটার যে বাচ্চা ছিল এটা গতকালকে চলে গেছে। আমি বেশ কিছু শর্টস ভিডিও তৈরি করেছিলাম এবং ফেসবুকে রিলসও আছে এগুলার। তো মূলত ওই বাচ্চাগুলো এখন খাওয়া শিখতেছে, তো ওদেরকে বের করে দিয়েই মূলত ওর মায়েরা, মানে প্যারেন্টস যেটা ছিল সেটা আর কি ডিম দিয়ে দিচ্ছে আজকে। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।